খাগড়াছড়ি টাউন হল অডিটোরিয়ামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর মতবিনিময়ের সময় হাতাহাতি ও হট্টগোলের সৃষ্টি হয়েছে। বিশৃঙ্খলার জন্য ছাত্রবেশে আসা ছাত্রলীগ নেতাকর্মীদের দায়ী করেছেন খাগড়াছড়ির সমন্বয়করা। সোমবার ৯ সেপ্টেম্বর বিকাল ৩টায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হাসনাত আব্দুল্লাহর মতবিনিময়ের সভায় বিশৃঙ্খলা এবং হট্টগোলের সৃষ্টি হয়। কোটা সংস্কার এবং সরকার পতনের আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে ছাত্র নাগরিকদের মত বিনিময় সভার আয়োজিত করা হয়। এদিকে রবিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যানারে সমাজবিজ্ঞান অনুষদে মিলনায়তনে মতবিনিময় সভা করেন এই সমন্বয়ক। সেখানে সমন্বয়কদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা নিয়ে চিৎকার এবং হাতাহাতি হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে হাসনাত আব্দুল্লাহর অনুরোধে পরিস্থিতি স্বাভাবিক হয়। আজ খাগড়াছড়ির সমন্বয়কদের একজন মাসুদুর রহমান বিশৃঙ্খলা সৃষ্টির জন্য ছাত্রবেশে আসা ছাত্রলীগের নেতাকর্মীদের দায়ী করেছেন। সেখানে হট্টগোলের চিৎকার এখনও অব্যাহত আছে। সোমবার নরসিংদীতে মতবিনিময় সভায় ডেকেছেন আর এক সমন্বয়ক সার্জিস আলম। তিনি সভা সমাবেশ না করে ঢাকায় ফিরে এসেছেন। তবে কি সমন্বয়কদের জনপ্রিয়তা কমে এসেছে, নাকি নিজেদের মধ্যে এখন কোন্দল সৃষ্টি হয়েছে? এই ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন।